কিছুই টিকলো না রে ভাই। আমি খুশি হই সিরিয়াসলি, মানে আমার ভালো লাগে আপনারা যখন ডাইরেক্ট কোম্পানিতে যান, ডাইরেক্ট কোম্পানিতে যখন আমি ফ্লাইট দিই তখন আমার এটা ভালো লাগে। কারণ হচ্ছে আমি যদিও ভাই বিজনেস পারপাসে কিছু করি না, অনলি বিজনেস পারপাস আমি কিন্তু ভিডিও করি না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এই জন্য আমি ভিডিও মেক করি। হ্যাঁ, কিন্তু আমার ভালো লাগে সিরিয়াসলি, আমার প্রফিট থাকুক বা না থাকুক, হ্যাঁ কি আছে না আছে আমি চিন্তা করি না। আমি চিন্তা করি আমি দুই চারজনকে, আমরা আপনাদের দুই চারজন ভাইকে আমি সেট আপ করে দিতে পারি একটা ভালো একটা কোম্পানিতে, সেটার জন্য আমার ভালো লাগে সিরিয়াসলি। কথা বলছেন, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এই জন্য আমি ভালো লাগে কাজ করি, যেহেতু প্রতারণা তো শেষ নেই, কথা বলছেন, প্রতারণা শেষ নেই, প্রতারণার সীমাও নাই। অনেকে হাজার হাজার মানুষ প্রতারণা করে। গতকালকে একজন আমাকে ফোন দিয়ে জানতেছে, স্যার ভিসাটা একটু চেক করে দেন, কথা বলছেন। চেক করতে গিয়ে দেখি ভাই এটা কোনো ভিসাও না, কোনো কোম্পানি না, কিছুই না, এটা একটা মুয়াসসাসা, জাস্ট একটা শরিকা মুয়াসসাসা থেকে যে ফ্রি ভিসা না, অনলি ফ্রি ভিসা ধরাই দিছে। ওনাকে বলছে আপনার হাইপ কোম্পানিতে, হাইপ কোম্পানির ভিসা দিবে। দেন ওনাকে ভিসা ধরাই দিয়া বলতেছে হাইপ কোম্পানিতে কাজ করবেন, অসুবিধা নেই, আপনি যান। আমাকে বলতেছে চেক করার জন্য, কথা বলছেন। পরে আমি তো বলছি ভাই এখন আপনার ডিসিশন। এই অবস্থা, মানে 3,30,000 টাকাতে যাইতে আছে, ইয়াং একটা ছেলে, 21 বছর বয়স মাত্র। আমি কি কেন ভাই আপনার কি দরকার, আপনারা এই কম টাকার পিছনে দৌড়াইতে গিয়া আপনি কি এখন এই যে পুরা গিয়া লাইফের রিস্ক। হ্যাঁ, বলতেছে ভাই তখন তো বুঝি নাই, বুঝতে পারি নাই, ডাইরেক্ট কোম্পানির বিষয় শুনছি কম টাকা, এই জন্য। হ্যাঁ হ, তাহলে আমরা কেন পারতেছি না? ওনারা যদি ডাইরেক্ট কোম্পানির ভিসা দিতে পারে কম টাকায়, আমরা কেন পারি না ভাই? আমরা তো পারতাম, ওনারা পারলে নাকি? আমরা কি চুরি করতে পারছি, ওনারা বিজনেস করতে পারছে, এরকম কিছু, তারা বুঝছেন তো? এই বাস্তবতা তো এরকমই ভাই। আচ্ছা যা হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। এগেইন Nesma & Partners কোম্পানিতে আমাদের দুইজন ভাই ফ্লাইট যাচ্ছে আজকে, সেটা হচ্ছে আপনার রুবাইত ইসলাম ভাই এবং আমাদের নয়ন ইসলাম ভাই। ভাই দুজনে বেটার, খুবই ভালো মনের মানুষ, তাদের সম্বন্ধে বলার আসলে কিছু নাই। আমার সম্বন্ধে হয়তো অনেক কিছু বলার আছে তাদের, তারা অনেক কিছু হয়তো বলবে, তাদের মুখ থেকে আপনারা শুনবেন কি কি কেমন সার্ভিস পাইছে আমার মাধ্যমে কাজ করে এবং তারা স্যাটিসফাইড কিনা, সকল কিছু জানবো আজকের এই ভিডিওতে। যেহেতু ওনারা চলে যাবে আগামীকালকে সকালে ফ্লাইট, একজনের সকালে, রুবাইত ইসলাম ভাই সকালে ফ্লাইট না, রুবাইত ইসলাম ভাই সকালে ফ্লাইট, আর নয়ন ইসলাম ভাইয়ের মেবি রাতে ফ্লাইট। আগামীকালকে দুইটা ফ্লাইট যাচ্ছে, সেটা হচ্ছে আপনার প্রথম গ্রুপের ফ্লাইট যাচ্ছে সকালবেলায়, আর সেকেন্ড গ্রুপের ফ্লাইটটা যাচ্ছে মোটামুটি সন্ধ্যাবেলায় ফ্লাইট যাচ্ছে। আর আপনারা অনেকে হয়তো অবগত আছেন, 7 তারিখে ফ্লাইট যাচ্ছে Nesma & Partners company labour পদের, এটা মোটামুটি সেকেন্ড গ্রুপের ফ্লাইট। সেকেন্ড গ্রুপের দুইটা গ্রুপে মূলত ফ্লাইটটা যাবে। সেক্ষেত্রে আপনারা হয়তো অনেকেই আছেন এই গ্রুপে যাবেন। এর মধ্যে আমার দুইজন ভাই আছেন, নন ইসলাম ভাই এবং রুবেদ ইসলাম ভাই। দুইজন ভাই নেসমা পার্টনার্সে যাচ্ছে। তাদের জন্য শুভকামনা এবং তাদের জন্য অভিনন্দন। তারা ভালো একটা কোম্পানিতে যাচ্ছে, ভালো থাকবে অবশ্যই, আর ভালো থাকবে আর আমাকে দোয়া করবে আমার জন্য, তাই না? আজকে আপনাদের সাথে শেয়ার করবো সকল কিছুই। তাদের ইন্টু নেওয়া যাক, দেখি আমার দুজন ভাই কেমন স্যাটিসফাইড, কেমন কি হয়েছে পাইছে আমার কাছ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রুবাইত ইসলাম ভাই আর হচ্ছে আমার নয়ন ভাই। হ্যাঁ হ্যাঁ, দুজনে খুবই ভালো মানের মানুষ। ওনারা দুজন আমার ভিডিও দেখে আসছিলেন। রুবাইত ইসলাম ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো মাদারীপুরে কালকিনি থানা, মাদারীপুরের জেলা কালকিনি থানা।
মাদারীপুর কালকিনি থানা। আচ্ছা, আর নয়ন ইসলাম ভাই চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা।
তো কিভাবে আসলেন আপনারা ভাই?
আমি আসছি আসলে, আমি অনেকদিন থেকেই খুঁজছি যে ভালো একটা এজেন্সি ধরে যে বাইরে যাব, কিন্তু পরে ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিওটা আসছে, তো আসার কারণে ওই ভিডিও দেখে আমি
আচ্ছা আচ্ছা, যাক, মূলত আপনি ভিডিও দেখে আসছেন।
আমি দেখছিলাম যে আপনি একটা চ্যালেঞ্জের ভিডিও দিচ্ছিলাম না, যে Nesma & Partners কোম্পানিতে যে এত টাকা, কারণ কোনো রেফার নাই।
কারণ আচ্ছা, এমনি কারো রেফারেন্সে আসছেন নাকি?
আমি সরাসরি ওই যে জানুয়ারি মাসের 2 তারিখে আসছিলাম, পরে আপনার কাছে কথা বললাম, পরে আপনি নিজেই টাকা দিয়ে আমার মেডিকেল করাই দিলেন।
রেফারেন্স না, ডিরেক্ট চলে আসছেন অফিসে।
আমি ওরকম প্রিপারেশন নিয়ে আসি নাই যে আমি মেডিকেল করবো, আমি শুধু জাস্ট কথা বলার জন্য আসছিলাম।
হ্যাঁ, কি বলে তাই নাকি? হ্যাঁ
পরে ভাই বললেন যে আমি দেখি ভাই ভালো কিছু করা যায় না, আপনি যদি মেডিকেলটা করে যেতেন ভালো হতো।
আচ্ছা, নয়ন ভাইকে মেবি আমি মেডিকেল করাইছিলাম না?
আমারও মেডিকেল আপনি পেমেন্ট করে দিচ্ছেন।
আচ্ছা, দেখ, thank you so much. কিন্তু আমি পেমেন্ট করছি, ওটা সীমিত সময়ের জন্য একটা হেল্প ছিল, কিন্তু আপনারা তো অবশ্যই আমাকে টাকা পেমেন্ট
জি,
না, পেমেন্ট করছি পরে, কিন্তু অনেক
করে দিয়েছেন, তাই না?
অনেক পরে করছি
পরেই করা হয়েছে।
যেটাই হোক ভাই, পেমেন্ট টাকা তো দিয়ে দিয়েছেন, ওটা জাস্ট ওই সময়ের জন্য ওটা ছিল, প্রয়োজন ছিল, এই জন্য আমি করাই দিয়েছি, ওটা বড় বিষয় না।
তারপরে আপনি
আসল কথা হচ্ছে, যা হোক, কেমন সময় লাগছে আপনাদের যেতে?
সময় আলহামদুলিল্লাহ অনেক কমই লাগছে, কারণ আপনি যেটা 1.5 মাসের যে আরেকটা ফ্লাইট আছে ওইটা তো আমরা কাগজপত্র জমা দিলে আরো আগে যেতে পারতাম 1 মাস 5-7 দিনের মধ্যে।
মোটামুটি 1-1.5 মাসের ভিতরে ফ্লাইট হয়ে গেছে। জি রাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি যে হেল্পটা করছেন যে ভিসা আসার পরে টাকা পেমেন্ট দেওয়া, এরকম কোনো এজেন্সি করে না, সব সময় পাসপোর্ট আগে নেয় টাকা।
যাক ভাইয়া, আমি চেষ্টা করছি ভাই, যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করছি আপনাদের জন্য। আপনাদের প্রতি আমার ভালোবাসা, আর আমার প্রতি যদি কোনো অভিমান থাকে, যদি কষ্ট পায় থাকেন ভাই, এটার জন্য আমি সবচেয়ে দুঃখিত আপনাদের কাছে।
না ভাই, আপনি অনেক হেল্প করছেন আমাদের,
যদিও অনেকে অনেক সময় একটু জোরে কথা বলে ফেলছি, একটু হয়তোবা মনে কষ্ট পাইতে পারেন, মনে কষ্ট পেতে পারেন, এই জন্য আসলে ক্ষমা প্রার্থী, আসলে মনে কষ্ট নেবেন না যদি আমার কাছ থেকে কষ্ট পায় থাকেন।
পরিস্থিতির শিকারে ভাই, এটা আপনার চাপ।
হ্যাঁ, আর আমি চাই আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর কাজ করে ভাই স্যাটিসফাইড, নয়ন ভাই
জি
জি ভাই,
স্যাটিসফাইড, রুয়েল ভাই স্যাটিসফাইড,
জি জি,
আলহামদুলিল্লাহ ভাই, না কোনো হয়রানি হয়েছে।
মানে কোনো হয়রানির শিকার হয়েছেন ভাই আমার মাধ্যমে?
আপনি যতটা হেল্প করছেন এরকম কেউ করে না।
কোনো হয়রানি হয়নি, করে না।
যা হোক, সেটা আমি চেষ্টা করছি, অবশ্য আমার অ্যাবিলিটি সেটুকু আমার করতে পারছি, সম্ভব হয়েছে এই জন্য করতে পারছি, সম্ভব না হলে তো করা পসিবল হয় না। হ্যাঁ, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভালো একটা কোম্পানিতে যেতেছেন, কোন কোম্পানিতে যেতেছেন?
Nesma partners Company.
Nesma and partners.
Nesma and Partners কোম্পানিতে। আপনারা মূলত সেকেন্ড গ্রুপের ফ্লাইট না?
হ্যাঁ,
সেকেন্ড গ্রুপের ফ্লাইট যেতে আছেন। সেকেন্ড গ্রুপের দুইটা ফ্লাইট যাবে, একটা সকালে
হ্যাঁ, একটা সকালে একটা বিকালে।
সকালে একটা রাতে।
আর একটা রাতে। আপনি রাতে না নয়ন ভাই?
আমি রাতে, আমি রাতে।
আর আপনি সকালে। রুবেল ভাই সকালে, দুইটা ফ্লাইট যাবে সেকেন্ড গ্রুপে।
হ্যাঁ সকালে
প্রথম গ্রুপের ফ্লাইট অলরেডি চলে গেছে।
অলরেডি চলে গেছে।
তারা সবাই কিন্তু খুবই ভালো আছে, খুবই ভালো
তারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, কথা হয়।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আছে।
সবার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো আছে। আমাকে রিভিউ পাঠাইছে, আমি দেখাই না কাউকে রিভিউ, বাট রিভিউ পাঠাইছে, খুবই ভালো আছে। এবং ইভেন যাওয়ার পরে 3-4 দিন পরে টাকাও দিয়ে দিচ্ছে সবাইকে,
টাকা
হ্যাঁ, 300 রিয়াল না করে এটা আমি জানি যে অরিজিনাল কোম্পানি হয় তাহলে এই টাকাটা দিবে মাস বি।
300 রিয়াল করে খরচের টাকা দিচ্ছে, খাবার টাবার ফ্যান্টাস্টিক। আচ্ছা, আরেকটু বিষয় জানার আছে। আচ্ছা রুবেল ভাই আর নয়ন ভাই, এই জিনিসটা ক্লিয়ারিফিকেশন করে দেন। এটা আমরা মোবাইলে আমরা ভিডিওতে বলি যাত্রীদেরকে যারা সৌদি আরবে যাচ্ছেন, সেটা হচ্ছে আপনার প্রফেশনটা কোনো ম্যাটার করে ভাই বলেন তো?
হ্যাঁ, প্রফেশনটা ম্যাটার করে না, প্রফেশনটা এদের কাজের জন্য, আপনাদের কাজের জন্য আপনারা হলো যেটা খুশি সেটা নিতে পারবেন,
না না,
এক্স্যাক্টলি, এইটাই তো। এই প্রফেশন অনেক ক্ষেত্রে দেখা গেছে লোড আনলোড আসে, অফিস ক্লিনার আসে, সেটা কোনো ম্যাটার করে, কোনো প্রবলেম হয়?
না কোনো প্রবলেম হয় না। কারণ
আসল কি
মেন হচ্ছে কোম্পানির নামটা,
আসল কোম্পানি হতে পারে, কোম্পানি
মেইন হচ্ছে কোম্পানিটা।
কোম্পানির নামটা।
ভালো হলে সব ভালো।
এক্স্যাক্টলি, এটাই। আপনারা যারা যাবেন তারা সকলেই আপনার এইটা আগে ইনশিওর করবেন কোম্পানিটা, কোম্পানির নামটা ভিসাতে সঠিক আসছে কিনা, কোম্পানির নামটা ঠিক আছে কিনা। যদি আপনার কোম্পানির নাম এজেন্সি যেটা বলতেছে আপনাকে সেটা যদি ঠিকঠাক মতো আসে দেন ওয়েল, হ্যাঁ, আর কোনো দিকে দেখার দরকার নেই। প্রফেশন কোনো ম্যাটার না, কোনো প্রবলেম হবে না। প্রফেশন নাই আসুক তাদের সমস্যা না, নাকি?
না, কোনো সমস্যা নেই।
প্রফেশন যদি নাও আসে কোনো প্রবলেম আছে?
না।
না,
কোনো প্রবলেম না। আমি মনে কোনো প্রবলেম, লোড আনলোড আসুক, অফিস ক্লিনার আসুক, অথবা কনস্ট্রাকশন ওয়ার্কার আসুক, এনি কাইন্ড অফ প্রফেশন আসুক, ডাজন্ট ম্যাটার that. হ্যাঁ, এটা কোনো আপনারা যেহেতু আপনাদের প্রফেশন কি আসছিল,
হ্যাঁ, প্রথমে আসছিল হলো কনস্ট্রাকশন ওয়ার্কার
হ্যাঁ, সেটা হচ্ছে মুফাতে, মুফাতে আসছিল।
মোফাতে, তারপরে ওটা চেঞ্জ করে হলো ওই যে সরকার যে নিয়ম করলো যে মাস্ট বি ওই সার্টিফিকেট দিতে হবে,
লোড আনলো।
এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি, লোড আনলোড দিয়ে ভিসা করা হয়েছে, বাট কোনো প্রবলেম হচ্ছে না।
তখন সবাই হয়রানির মুখে পড়বে, আর টাকাও খরচ যাবে, এর জন্য লোড আনলোড দিয়ে তারপর ভিসা করা হয়েছে, কোনো প্রবলেম হচ্ছে না।
এই জন্যই আপনার প্রফেশন কোনো ম্যাটার করে না। প্রফেশন একটা জাস্ট এটা ওয়ার্ড মাত্র, যে কোনো প্রফেশনে ভিসা করতে পারে। বাস আসল হচ্ছে আপনার কোম্পানিটা, আসল কোম্পানিতে ভিসা ইস্যু হলে সবকিছু ওকে। আপনারা যেটা যারাই যাবেন আগে ইনশিওর করবেন কোম্পানির নামটা ঠিক আছে কিনা, এই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এইটাই কনফিউশন অবশ্যই আপনাদের দূর হয়ে গেছে। আপনারা যারা আছেন, যারা দেখতে আছেন তারা অবশ্যই দেখলেন আমার দুই ভাই যাচ্ছে, ওনাদের প্রফেশনে কিন্তু লোড আনলোডে আসছে, কোনো প্রবলেম হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যেখান থেকে যান, যে এজেন্সির মাধ্যমে যান, ওটা আগে ইনশিওর করবেন কোম্পানির নামটা আপনার সঠিক আছে কিনা, ঠিক আছে কিনা। প্রফেশন কি আসলো না আসলো দেখার বিষয় না। প্রফেশনটা প্রতিটি এজেন্সি নিজের হাতেই দিতে পারে।
দিতে পারে।
প্রতিটি এজেন্সির হাতে থাকে প্রফেশন, আমি এই প্রফেশনে ভিসা নামাবো, এই প্রফেশনে নামাবো। প্রফেশন দেখে গেলে তো ভাই মরলেন 100%, তাই তো?
হ্যাঁ, মূলত
জি,
প্রফেশন দেখে গেলে তো মার্ডার, লাইফ শেষ।
দেখতে হবে কোম্পানি দেখতে হবে
প্রফেশন দেখে গেলে কি
লাইফ।
লাইফ।
লাইফ শেষ। এটাই প্রফেশন দেখে কখনো যাবেন না, যারা যাবেন তারা কোম্পানি দেখে যাবেন, ভালো একটা কোম্পানি, অথেন্টিক ভেরিফাইড একটা কোম্পানি দেখে যাবেন।
হ্যাঁ,
যাক ভাই, আমার প্রতি কোনো ক্ষোভ, অভিমান, কোনো রাগ কিছু আছে আপনাদের দুজনের মনে?
না ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই এত সাহায্য করার জন্য, কারণ এরকম কেউ করে না যে আপনি যতটা করছেন আমাদের জন্য।
ইনশাল্লাহ ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন,
আর এত তাড়াতাড়ি হইবে আমি জীবনে কল্পনা করি নাই।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার পাশে থাকবেন। ভিডিও দেখেন কিন্তু মাঝে মধ্যে, ভিডিও দেখেন মাঝে মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ভিডিও সব ভিডিও
তো আপনারা আমার ভাই, আপনারা যেটা আমার কাছে ডিরেক্টলি আসছেন, কাজ করতেছেন, সকলকে নিয়ে আসলে আমার চেষ্টা থাকে সঠিকভাবে কাজ করে দেওয়ার জন্য। সেটা হচ্ছে আমার দায়িত্বের ভিতরে পড়ে ভাই, এটা আমার দায়িত্ব, আমি পালন করে দিতে পারলে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি, আমার কাস্টমার হ্যাপি, আপনারা হ্যাপি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য। আর Nesma & Partners company যথেষ্ট ভালো একটা কোম্পানি, ফ্যান্টাস্টিক কোম্পানি। আপনারা ভালো থাকবেন। এনি কাইন্ড অফ প্রবলেম আমাকে ইনফর্ম করবেন, সেটা আমি সলভ করে দিব। বাট এরকম ধরনের কোনো প্রবলেম হবে না ভাই নেসমা পার্টনার্সে।
ইনশাল্লাহ।
তারপর আমি বলে দিচ্ছি, যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন, মনে হয় এটা সমস্যা, আমাকে ইনফর্ম করবেন, আমি সলভ করার চেষ্টা করবো। বাট এরকম ধরনের কোনো প্রবলেম হবে না। হ্যাঁ ইনশাআল্লাহ সব ঠিকঠাক মতো হয়ে যাবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। ঠিক আছে।
ভাই আমার ওই ছোট ভাইটা তো দেখছেন।
তো আপনারা সকলে দেখলেন আমার দুই ভাই যাচ্ছে Nesma & Partners কোম্পানিতে। আগামীকালকে ওনাদের ফ্লাইট, একজন সকাল একজন রাতে ফ্লাইট। রুবাইদ ইসলাম ভাই, আরেকজন হচ্ছে আমার নয়ন ভাই, দুজনে যাচ্ছে ইনশাল্লাহ। তাদের সকলের দুজনের জন্য শুভকামনা। আর আপনারা অন্য অন্য যারা যে ভাইরা আছেন, আপনারা আগামীকালকের ফ্লাইটে যাচ্ছেন, আপনাদের সকলের জন্য শুভকামনা, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আপনারা ভালো থাকেন, সঠিকভাবে যান, কোম্পানিতে ঠিকঠাক মতো থাকবেন ইনশাল্লাহ। লাইফে কিছু একটা করবেন, লাইফের জন্য কিছু একটা করবেন, পরিবারের জন্য করবেন, হ্যাঁ করে দেন আসবেন। আপনারা হুটহাট করে ডিসিশন নিয়ে লাইফ নষ্ট করে কখনো আসবেন না। ভালো কোম্পানি, এটাতে লাইফ আছে ভাই, আপনি ধৈর্য ধরে থাকবেন, আপনারা ভালো কিছু করতে পারবেন। বুঝতে পারছেন রুয়েদ ভাই, নয়ন ভাই, ভালো কোম্পানি, এখানে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। কনস্ট্রাকশন সেক্টরের কাজ যদিও শুরুতে একটু কষ্ট লাগবে, খারাপ লাগবে, স্টার্টিং একটু প্রবলেম হইতে পারে, খারাপ লাগতে পারে, কষ্ট হইতে পারে। সকল কাজে কিন্তু ভাই পরিশ্রম আছে, কষ্ট আছে। আপনাকে কোনো কাজে কিন্তু আপনার আরাম নেই, বসে বসে খাওয়াবে না। এটা হচ্ছে বিদেশ, এটা বুঝতে হবে। আপনি ধৈর্য ধরে থাকবেন, এটা থেকে লাইফ আছে। আর যে কোম্পানিটা লং টাইম বিদেশ করবেন, আপনার মেন্টালিটি এরকম রাখবেন যে আমি 15-20 বছর 30 বছর বিদেশ করবো, থাকবো এই কোম্পানিতে। আপনি তাহলে এটা থেকে এই কোম্পানি থেকে অনেক কিছু পাবেন, Nesma & Partners থেকে অনেক কিছু পাবেন, এই কোম্পানি থেকে অনেক কিছু আছে, অনেক কিছু দেবে। লং টাইম আপনি লং পিরিয়ডে যদি আপনি থাকেন, স্টে করেন, আর ভুলভাল ডিসিশন নিয়ে কখনো ভাই চলে আসবে না। তাইলে মনে করেন নিজের লাইফ নিজে আপনি নষ্ট করলেন, শেষ করলেন, বুঝলেন? এটার জন্য কেউ দোষারোপ থাকবে না, বুঝতে পারছেন ভাই? এটাই ঠিক আছে। আপনারা ভালো থাকেন, যান, দোয়া করেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা, অটল ভালোবাসা। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।